গতকাল রাতে ভেবে রেখেছিলাম সকালবেলা খুদের ভাত রান্না করব। তো সকালে বাসি কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে খুদের ভাত রান্না করার জন্য। তো এই খুদের ভাত কিন্তু হচ্ছে সরি মানে খুদের আর কি এই চালটা কিন্তু গ্রামে আমার নিজে আমার শাশুড়ি নিজে হাতে আর কি তৈরি করা এগুলো। তো বাজারে কেনা না, নতুন হচ্ছে ধানের চাল। তো সেখান থেকে ছাঁটাই করে এই খুদগুলো বের হয়েছে। তো আমার শাশুড়ি মা হচ্ছে উনি বিক্রি করতেছিল অনেকগুলো, তাই আমি ভাবলাম যে কিছুটা নিয়ে আসি, বাসায় নিয়ে আসলে খাওয়া হবে। তো আমার কাছে বেশ ভালো লাগে ঝাল মশলা দিয়ে গরম গরম হচ্ছে খুদের ভাত রান্না করলে ভালো লাগে। তো অনেকে হচ্ছে সাদা পোলাওর মতো রান্না করে, শুধু হচ্ছে লবণ আর হচ্ছে তেল দিয়ে বা মানে একদম সাদা বিরিয়ানির মতো রান্না করে অনেকে। তো আমার কাছে একটু ঝাল মশলা দিয়ে রান্না করলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, তো অনেক কথা বলে ফেললাম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তো এখানে রান্না করার জন্য আমি দেখেন অনেকগুলো কাঁচামরিচ নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ ফ্রেশ কাঁচামরিচ। তো কাঁচামরিচ এবং পেঁয়াজ আর রসুন কুচি তো সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর হচ্ছে আমি এই চালটা কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, চালে অনেক ময়লা ছিল, তো বেশ টাইম নিয়ে আমি চালটা পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ঝাল যে যার পছন্দ মতো যে যেরকম খায় আর কি। আর আমি কিন্তু রান্না শিখাচ্ছি না, হ্যাঁ, আমার পরিবারে আমি যেভাবে বাচ্চাদেরকে আমার স্বামী সন্তানকে রান্না করে খাওয়াই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা এবং জিরে বাটা। আমি কিছু রসুন আস্ত দিয়েছিলাম আর একটু বাটাটাও দিলাম। তো এগুলো সব মশলা একবারে সব সুন্দর করে দিয়ে ভেজে নিছি। এখন এই চালটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এই চালটা যত বেশি ভালো করে ভাজবেন এই খুদের ভাতটা কিন্তু খেতে তত বেশি মজা হবে। হ্যাঁ, ঠিক পোলাওর মতো। তো অনেকেই কিন্তু এটা সাদা রান্না করে, একদম সাদা বিরিয়ানি যেভাবে রান্না করে ওইরকমভাবেও অনেকে রান্না করে। তারপর হচ্ছে আলু ভর্তা বা শুটকি ভর্তা, বিভিন্ন রকমের ভর্তা দিয়ে তারপরে খায়। তো যাই হোক, আমার কাছে হচ্ছে ওটাও ভালো লাগে, তবে এটাও অনেক বেশি ভালো লাগে। তো ঝাল লবণ একদম বেশি করে হচ্ছে ঝালের পরিমাণটা দিয়েছি। ঝাল ঝাল কেন জানি আমার ঝাল ঝাল খেতে ইচ্ছে করলো। তো যাই হোক, আর এখানে কিন্তু আমি জিরা ফোড়ন দিয়েছিলাম। জিরা ফোড়ন দিলে হয় কি সুন্দর একটা ফ্লেভার আসে। হ্যাঁ, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। চাইলে গরম পানি অ্যাড করতে পারেন, গরম পানি অ্যাড করলেও খুব সুন্দর হচ্ছে ঝরঝরে হয়। তো আমি হচ্ছে আমার যেহেতু পাশের চুলাটা বন্ধ ছিল, আমি গরম পানি অ্যাড করলাম না, আমি ঠান্ডা পানি দিয়ে দিলাম। তো যাই হোক, এটা হচ্ছে নাড়াচাড়ার ভিতরে রাখতে হবে, নইলে নিচে আবার হচ্ছে পোড়া লেগে যাওয়ার ভয় থেকে যায়। তো কাছে দাঁড়িয়ে থেকে এই রান্নাটা করতে হবে, বসিয়ে রেখে চলে গেলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে, তখন খেতে একদম ভালো লাগবে না। তো যাই হোক, আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি।
যে সকল আপুর আমার ভিডিওর এই পর্যন্ত আসো, সে সকল আপুদের অনেক অনেক ধন্যবাদ। তো এই তো হয়ে গেছে কিন্তু আমার হচ্ছে খুদের ভাত রান্না করা, একদম ঝরঝরে হয়েছে। যদিও নতুন চাল হচ্ছে, নতুন চালের খুদ, তো সেজন্য পানির পরিমাণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে। তো যাই হোক, আমি কিন্তু খুব সুন্দর করে একদম রান্না করে নিছি, একদম ঝরঝরে করে। তো আমি লবণটাও চেখে নিছি, একদম পারফেক্ট। তো এখন হচ্ছে খাবার পালা। তো যাই হোক, তো এখানে হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে দিয়ে দিছি, তো খাচ্ছে, আমার ছেলেকেও দিয়ে দিছি, আর আমিও কিন্তু অফ ক্যামেরায় খেয়ে নিছি। তো যাই হোক, খাবারের পর এই ভিডিওটা হচ্ছে বিকেলের, বিকেলে হচ্ছে আমার স্বামী বা আমার সন্তান হচ্ছে ওরা, আমার স্বামীর অফিসটা বন্ধ, এই জন্য বাসায় ছিল। তো ভাবলাম বিকেলে নাস্তায় কী দিব, পিঠা বানিয়ে দিই। আমাদের বাড়ির একদম টাটকা হচ্ছে খেজুরের গুড় ছিল, আমি গ্রাম থেকে আসার সময় নিয়ে আসছিলাম। তো আমি কিন্তু জালি ব্যাগ দিয়ে এখানে হচ্ছে ভাপা পিঠাগুলো বানাচ্ছি। হ্যাঁ, অনেক সময় দেখা যায় হাতের কাছে কিন্তু মশারি জাল থাকে না, তারপর জালি ব্যাগ দিয়ে কিন্তু একদম সুন্দর মতো ভাপা পিঠাগুলো হচ্ছে, কোনো রকম কোনো সমস্যা হয়নি। তো আলহামদুলিল্লাহ ভাপা পিঠাগুলো একদম পারফেক্ট, সবগুলো পিঠা একদম সুন্দর হয়েছে। তো আমি পিঠা পিঠা বানানোর সময় কিন্তু হচ্ছে যদি আপনারা গরম পানি করে পিঠার আটাটা আর কি সুন্দরভাবে মেখে নেন, মানে হালকা কুসুম গরম পানি, তাহলে এই পিঠাটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। অনেকে ঠান্ডা পানি দিয়েও বানায়, ঠান্ডা পানি দিয়েও হয়, বাট হচ্ছে পানিটা হালকা কুসুম গরম করে করলে এই পিঠা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। তো যাই হোক, আমার সবগুলো পিঠা একদম পারফেক্ট, আমি শর্টকাট টাইমে দেখিয়েছি। এদিকে বানাচ্ছি আর হচ্ছে মানে গরম গরম পিঠা হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে। তো আমার বানানোর শেষ পর্যায়ে চলে আসছে। তো আমার হাজব্যান্ড বলতেছিল দাও গরম গরম পিঠা, সে খেতে খুব একটা পছন্দ করে না ভাপা পিঠা, তারপর হচ্ছে গরম গরম তা খেয়ে দিলাম। আমিও হচ্ছে একটুখানি খেয়ে নিলাম। বাসায় হচ্ছে টিচার ছিল, টিচারকে দিয়েছি, সেও খাচ্ছে। তো যাই হোক, আমি হচ্ছে অলরেডি পিঠা কিন্তু খাওয়া দাওয়া শেষ। তো এখানে তিনটা পিঠা বাকি ছিল, তো এটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।